এই প্যান্টগুলো নিলে কি হয়, তোমার যে একটু যে বেলি ফ্যাটটা আছে ওটাকে মানে প্রোটেক্ট করবে, একটু কমিয়ে দিবে, একটু কম কম লাগবে। সুতোর কাজ করা আছে, একটু টানলেই বা কোথাও যদি কিছু লেগে যায় এভাবে কিন্তু উঠে চলে আসবে। তো হে গাইস, আজকে চলে এসেছি এতগুলো পার্সেল নিয়ে। তো এগুলোর মধ্যে কি কি আছে সেটাই তোমাদেরকে দেখাবো। আজকে এসছে, মানে আজকে নয়, দু তিন দিন ধরে এসছে, এগুলো জমিয়ে রেখেছি তোমাদেরকে একসাথে সবগুলো দেখাবো বলে। তো চলো এগুলো ওপেন করা যাক। তো ফার্স্ট এই ছোট্ট পুচকি বক্সটাতে কি আছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো এটাতে দেখি কি আছে। তোমরা গেস করো তো এই পুচকা বক্সের মধ্যে কি থাকতে পারে। তোমরা হয়তো ভাবছো জুয়েলারি বা অন্য কিছু হয়তো আছে, কিন্তু না, আজকে একটা দারুণ জিনিস দেখাবো এর মধ্যে কি আছে। আটতেই পারছি না। এই দেখো, এইটুকু জিনিস, তার জন্য এত বড় বক্স, কোনো মানে হয়? এটা কি তোমরা বলো তো? এটা হচ্ছে আমি কিছু জিন্স নিয়েছি, ঠিক আছে, আমার কোমরের সাথে না মানে সাইজটা ঠিকঠাক হয় না, তো এটা হচ্ছে, আমি নিজেও ইউজ করতে এখন জানি না, তো এটা হচ্ছে আমি এখন দেখাতে পাচ্ছি না কীরকম ইউজ করে সেটাও জানি না, জাস্ট অর্ডার দিয়েছি ইউটিউব দেখে দেখে, এবার এটাকে ইউজ করব যে এটা কেমন ইউজ করে। এই হচ্ছে জিন্স টাইট করে ক্লিপ, এটা হচ্ছে ফার্স্ট পার্সেল। তো চলো সেকেন্ড কি আছে দেখা যাক। তো নেক্সট পার্সেল হচ্ছে এটা। তো এটার মধ্যে কি আছে বলো তো? বেশ কালারিং কালারিং লাগছে, চলো এটা ওপেন করা যাক। ইয়ে, এটার মধ্যে কি আছে? এটা খুঁজেই পাচ্ছি না। কোন দিক থেকে? এটা হচ্ছে একটা শাড়ি। কেমন লাগছে বলো কমেন্টে জানাও। এটা কিন্তু কাজ করা আছে পুরোটাই, দেখো সুতোর কাজ করা আছে, একটু টানলেই বা কোথাও যদি কিছু লেগে যায় এভাবে কিন্তু উঠে চলে আসবে। তো এটাকে খুব সাবধানে পরতে হবে। এই দিকটাতে হচ্ছে অনেকটা বড় ডিজাইন করা আছে আর এই দিকটাতে ছোট। তো এটার সাথে মনে হয় ব্লাউজেরও পিস আছে, যদি ভালো লাগে আমি ব্লাউজ পিসও মানে ব্লাউজও কাটাবো। এই শাড়িটা কেমন লাগছে কমেন্টে জানিও। আর কেউ যদি এই শাড়িটা পারচেস করতে চাও আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারো, আমি কমেন্টে তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো কারো যদি লাগে। তো চলো এটা সাইড করছি। তিন নম্বর হচ্ছে এটা, এটাতে কি আছে চলো ওপেন করি। এটা হচ্ছে কি বলে এটাকে, টি শার্ট বলে না শার্ট বলে, টি শার্ট বলে তো। তো এটা হচ্ছে টি শার্ট, এটা আমার নয়, এটা আমার বরের। আমি বেশিরভাগ Meesho তে বা ফ্লিপকার্টে যদি কিছু জিনিস কিনে থাকি সব কিছুটাই আমার জিনিস কেনা হয় বেশি, তো ওর জিনিস কেনা হয় না বলতে গেলেই চলে। এই ফার্স্ট বা সেকেন্ড বার মনে হয় ওর জন্য কিছু কিনেছি। তো প্লেন একটা টি শার্ট কেমন লাগছে কমেন্টে তোমরা জানাও।
পুরো প্লেন। তো চলো এটা সাইড করছি। কেমন লাগছে সব জিনিসগুলো, কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো চার নম্বরে আছে এইটা, সব বড় বড় পার্সেল, একটাই মনে হয় ছোট পার্সেল। তো চলো এটা ওপেন করছি। তো এটার মধ্যে কি আছে তোমরা গেস করো। এটা হচ্ছে চার নম্বর পার্সেল, আমি তো পাচ্ছি না কি থাকতে পারে এটার মধ্যে। পার্সেল তো মানে অর্ডার তো দিয়েছি অনেক কিছু, কিন্তু কি আছে এটার মধ্যে? এটা হচ্ছে প্যান্ট, আমার জিন্সের প্যান্ট। এই যে হাই ওয়েস্ট জিন্স যেটাকে বলে, মানে যাদের হচ্ছে কি বলে একটু ভুঁড়ি টুড়ি আছে, মানে পেট একটু বেশি আছে, তাদের জন্য এই প্যান্টগুলো একদম পারফেক্ট। তোমরা এই প্যান্টগুলো নিতে পারো। এই প্যান্টগুলো নিলে কি হয়, তোমার যে একটু যে বেলি ফ্যাটটা আছে ওটাকে মানে প্রোটেক্ট করবে, একটু কমিয়ে দিবে, একটু কম কম লাগবে। আমারও একটু বেলি ফ্যাট আছে, কারণ আমি একটু গালুগুলু। তো যাই হোক, তার জন্য এই প্যান্টটা কেনা। জানি না এটা ফিটিংস হবে কি না। তো যাই হোক, এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা জিন্স। আমার তো এটা ভালো লাগছে, এবারে পরে দেখতে হবে ফিটিংসে হয় কি না। তো চলো এটা সাইড করছি। তো লাস্ট যে পার্সেলটা সেটা হচ্ছে এটা। এটার মধ্যেও ওটার মতো সেমই কিছু আছে। আমি তো খুব এক্সাইটেড দেখার জন্য। কি গরম লাগছে গো। এটা হচ্ছে একটা জিন্স। তো আমার সব টাইট ফিট জিন্স আছে, আমার তিনটে বা চারটে জিন্স আছে, তো সবগুলোই টাইট ফিট। তো আমার একটাও ঝোলা ঝোলা যে জিন্সগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে আমার একটাও নেই, তার জন্য এরকম একটা ঝোলা ঝোলা জিন্স কিনেছি। জানি না ফিটিংস কীরকম কি হবে, বলতে পারছি না। অনলাইনে নিয়েছি, কেমন হবে আমি নিজেও জানি না, তোমাদেরকেও বলতে পারছি না কেমন হবে। তবে কাপড়টা বলতে পারছি, কাপড়টা খুব সুন্দর সফট আছে, স্ট্রেচেবল হালকা আছে, খুব একটা নেই, স্ট্রেচেবল হালকা। আমার কোমরে হবে কিনা জানি না। যাই হোক, কোমরে যদি না হয়, দুটোর মধ্যে কোনোটা যদি না হয়, যদি ফিটিংস হয়ে যায় ভালো, আর যদি না হয় তাহলে এই ক্লিপটা দিয়ে আমাকে টাইট করতে হবে, এর জন্য এই ক্লিপটা নেওয়া হয়েছে। তো যাই হোক, এটা একটাই বোতাম আছে, এটা হাই ওয়েস্ট নয়, ঠিক আছে। বরের পকেট পুরো খালি করে দিয়েছি, বর তো রেগে একদম ফায়ার। তো চলো আজকের ভিডিওটা এতটাই, কোনটা সব থেকে ভালো লেগেছে কমেন্টে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।